আচ্ছা, এই যে লাল সালুতে লিখছেন যে নিপা ট্রেডার্স এবং নিচে হচ্ছে খুচরা সার বিক্রেতা, তাই না?
জি।
এবং সারের দাম লিখে রাখছেন যে ইউরিয়া প্রতি কেজি সাতাশ টাকা, টিএসপি প্রতি কেজি সাতাশ টাকা, এমওপি প্রতি কেজি বিশ টাকা, ডিএপি প্রতি কেজি একুশ টাকা, তাই না?
সাতাশ টাকা, একুশ টাকা। জি
এটা তো ঠিক আছে, এটা তো আপনারা কৃষকদের কাছে বিক্রি করেন এই মূল্যে, তাই না?
জি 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 না এই স্যার।
নাকি বেশি দেন? এই নামে বিক্রি করেন। এখন এইটা তো কৃষকরা কেনে বা আপনারা আরো দুই টাকা কমে কিনেন, তাই না?
জি।
কিন্তু আপনার সরকার কয় টাকায় এই সারটা বিদেশ থেকে আমদানি করে এটা কি জানেন?
জি না।
আমাদের তো সারের এখানে কোনো কাঁচামাল নাই যে উৎপাদন করার জন্য, কিন্তু সরকার তো আমদানি করে, তাই না?
জি।
সরকার কয় টাকা আমদানি করে এটা জানেন?
জি না।
প্রিয় দর্শক, অধিকাংশ ক্ষেত্রেই আমরা জানি না এই সারের মূল্যটা কত, এবং এইটাই কিন্তু সরকার অনুমোদিত মাত্রায় সারের মূল্য, এবং এই মূল্যের বাইরে আপনারা কেউ সার কিনবেন না। যদি কেউ কিনেন সেক্ষেত্রে যদি কেউ বেশি দাম রাখে সেক্ষেত্রে আপনারা উপজেলা কৃষি অফিসে আপনারা এটার অভিযোগ দিতে পারেন। মূলত দেখেন, সবচেয়ে ইউরিয়া এক কেজি ইউরিয়া সরকারের ভর্তুকি মূল্য সত্তর থেকে পঁচাত্তর টাকা, সরকার সেটা বিসিআইসি ডিলারের কাছে আপনার বিক্রি করে পঁচিশ টাকায়, যেটা সরকার নির্ধারিত মূল্য হচ্ছে সাতাইশ টাকায়, খুচরা মূল্য বিক্রি করবে সাতাইশ টাকা। এক কেজি টিএসপি সার ভর্তুকি মূল্য হচ্ছে সরকার যেটা কিনে সেটা হচ্ছে আশি থেকে পঁচাশি টাকায়, এবং সরকার বিসিআইসি ডিলারদের কাছে বিক্রি করে আপনার পঁচিশ টাকায়, যেটা খুচরা মূল্য সরকার কর্তৃক অনুমোদিত সাতাশ টাকা। এবং এমওপি এক কেজি এমওপি সরকার আমদানি মূল্য হচ্ছে, ভর্তুকি মূল্য হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সরকার এই সারটা ডিলার পর্যায়ে বিক্রি করে আঠারো টাকা, এবং যারা খুচরা বিক্রি করবে তারা বিক্রি করবে বিশ টাকায়। এবং এক কেজি ডিএপি সার, যেটার দাম সবচেয়ে বেশি, সরকার আমদানি করে একশো থেকে একশো পাঁচ টাকা, খুচরা পর্যায়ে যেটা অনুমোদিত রেট হচ্ছে একুশ টাকা। এবং এই আমদানি মূল্য কিন্তু কম বেশি হতে পারে, কিন্তু এই মূল্য কিন্তু কখনো কম বেশি হবে না। তা আপনারা এই মূল্য দেখে সার ক্রয় করবেন।